অত কেউ তোমার সীতার দিকে লক্ষ্য করে।
ওরে বাবা, ও তো সব দিক নজর থাকে।
তা
ওর পুজো দিতে গেছিলাম তাই আবার।
লক্ষ্য।
কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি করে জয়েন করো, আমি চলে এসেছি তোমাদের সাথে একটু আড্ডা দিতে, গল্প করতে। অনেকদিন হয়েছে তোমাদের সাথে আমি আড্ডা দিই না, একটু সমস্যার জন্য, শরীরটাও ভালো ছিল না। তা আজকে তাড়াতাড়ি চলে আসো, সব কোথায় চলে গেছো? সৌরভ ভাই, জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, ওরে বাবারে। কে তুমি ভাই জীবন? তাড়াতাড়ি করে সবাই জয়েন করো। বাঙালি বিজয় হাই, কেমন আছো বাঙালি বিজয়? অনেকদিন পর। তাড়াতাড়ি করে সবাই কমেন্টস করো, তাড়াতাড়ি জট জলদি কমেন্টস করো, চটপট করে কমেন্টস করো।
আরে তাড়াতাড়ি কমেন্টস করো সবাই, কি আজকে ইচ্ছা করছে না কমেন্টস করতে নাকি না ভালো লাগছে না আমার সাথে গল্প করতে, যার জন্য এখনো কেউ না কমেন্ট করছো না কেউ লাইক ডান করছো, সাবস্ক্রাইব তো দিচ্ছই না তোমরা। কেন, কি হয়েছে বলো? তোমরা কেন এতই করছো? না গল্প করলে আমি বেরিয়ে যাব, তাতে সমস্যা কাউকে নেই। তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি করে কমেন্টস করো। তাড়াতাড়ি কমেন্টস করো সবাই। বিডি চ্যানেল হাই, কেমন আছো তুমি বলো? Thank you so much, তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখো, প্রত্যেকটা ভিডিওতে লাইক দাও, thank you. যুক্ত হয়ে গেলাম, thank you so much যুক্ত হওয়ার জন্য। কেমন আছো? চলছে, ভালো আছি। তাড়াতাড়ি করে কমেন্টস করো সবাই, জলদি জলদি সবাই কমেন্টস করো, চট জলদি। আর বলো কে কেমন আছো, কোথা থেকে দেখছো, তা তোমাদের শরীর কেমন আছে?
তোমার শর্ট ভিডিও কমেন্ট দেখে আসি। দেখি তো আমি রোজই। হাই, তাড়াতাড়ি কমেন্টস করো, নাহলে এবার বেরিয়ে যাই। তোমরা এসে তোমাদের সাথে একটু আড্ডা দেবো বলে বসে গেলাম, বাট তোমরা তো কেউ আসছো না, তাহলে আমাকে বেরিয়ে যাওয়াটাই উচিত, তাই কি না বলো? খালি খালি সময় এইভাবে কেউ আসে না এখন লাইভে, এই জন্য আমিও আর আসি না, ভালো লাগে না বলে। আসবো লাইভে সুন্দর সুন্দর দেখানোর জন্য, পুরীতে যাবো তখন দেখাবো সবাইকে। বাবা চলো, কেউ নেই যখন আমি আর কি করবো, বসে বসে সময় নষ্ট করার থেকে ভাই বেরিয়ে যাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কেউ নেই যখন খালি খালি বসে থেকে লাভ নেই। এই 11 মিনিট আমার কাছে অনেক দামি, যে 11টা মিনিট দিয়েছি সবাইকে। যাই হোক, এখন কেউ নেই, না অনন্ত ভাই আছে না কেউ আছে। ব্যাসদেব বাবা, মনে পড়লো আমাকে? কেমন আছো? হঠাৎ একটা কমেন্ট ভেসে আসলো আমার লাইভে, কেমন আছো তাহলে? রোজই লাইভে আসো, বাট আমাকে তো কমেন্টও করো না। কেমন আছো, কেমন দিনকাল চলছে? এই বন্ধুটারে তো ভুলেই গেছো একদম।
এই চলছে। তাই কেমন চলছে? কাজ বাজ চলছে ভালো? শরীর কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে? সবাই ভালো আছে? খুব ভালো।